প্রিয় দর্শক, আমরা এখন আছি একটা খেজুর গাছের নিচে। আপনারা দেখছেন হলুদ হলুদ খেজুর, কিন্তু এই হলুদের মাঝেও লাল লাল পাকা খেজুর। এই যে আমরা এই যে পেরেছি, এইমাত্র পেরেছি, মানে গাছ থেকে লাল খেজুর পেরে খাচ্ছি। না, আমাদের গ্রামাঞ্চলে আগে এত বেশি খেজুর গাছ ছিল, তো তখন দেখতাম যে আমাদের মুরব্বীরা এই খেজুর, হলুদ খেজুর পেরে এনে এগুলোকে লবণ পানিতে ডুবিয়ে রাখতো। এরপর দিন সকালে আমরা এগুলো খেতাম। আর এখন আমি একদম সরাসরি গাছ থেকে পেরে খাচ্ছি। এই যে দেখেন আপনারা, লাল লাল খেজুর, হলুদের মাঝে লাল লাল যেগুলো দেখা যাচ্ছে এই খেজুর। আর এই যে দেখেন আমার সাথে এই যে খেজুর পেরে দিচ্ছে এই যে রূপু, আমার ভোজন রসিকের দলের অন্যতম সদস্য রূপু। আর ক্যামেরা অর্থাৎ ডিওপিতে যিনি আছেন, আমি আপনাকে সেই দিকে দেখাবো, আমাদের রিশাদ। তো খাচ্ছি আমরা এখন, পারবো। এই যে রিশাদ পারতেছে।
<laughs> একদম গাছের।
এটা এই যে একদম গাছের থেকে পারা হচ্ছে।
একদম গাছেরটা।
সেই মিষ্টি, একদম গাছ পাকা। এই যে এই যে এই যে একদম গাছ পাকা লাল, একদম অথেন্টিক খেজুর খাচ্ছি, অথেন্টিক। এই যে আরো একদম গাছের থেকে পাকা খেজুর।
আরো হইতেছে।
মানে আসলে এটা কল্পনার বাইরে, গাছটা আছে দেখে খেতে পারছি। মানে যারাই সৌভাগ্যবান তারাই খেতে পারবেন। আমি ওই সৌভাগ্যবানদের একজন। সেই অবস্থা। এই দেখেন একদম, আমি এগুলো কিছু পারবো তো, আর বোতলে বানাবো। একদম গাছ পাকা, সেই মিষ্টি। এবার লেডার নিয়ে আসা হয়েছে। আর এই যে আমাদের ভোজন রসিকের সর্দার রকি, আর এই যে আমাদের ডিওপি, এদিকে দেখাও, এই যে। আর আমাদের সাথে আজকে সহযোগী হিসেবে আমাদের এক ছোট ভাই আছে আরাফাত। এই যে আমরা খেজুর পাড়তেছি নাড়া দিয়ে।
সব কাঁচা দি করতেছে।
না, কাঁচা পড়ে না, সব পাকা পড়ে।
না, এক দুটো আমি।
এই যে এই যে এই যে এই যে নাড়ার সাথে সাথে এগুলো পড়তেছে, মানে জাম পাড়ার মতন অবস্থা আর কি। এই যে জাম পাড়ার মতন আমরা খেজুর পাড়তেছি। ওই যে গাছে আরাফাত নাড়া দিচ্ছে, আর এখানে ঠাস ঠাস করে পড়ছে।
আর নিচে আমরা খাচ্ছি।
এই যে নিচে আমরা খাচ্ছি।
Rubel খানাটা কোন
এই যে এই যে এই যে এই খাচ্ছে। এটা এমন একটা জিনিস আমি চাইলেও আপনাদেরকে দিতে পারবো না, কারণ আমি কাউকে দিতে চাচ্ছি না। আপনারা দেখুন, উপভোগ করুন। আর আমরা এগুলো পেরে নিয়ে যাব। আমাদের আরো কিছু কয়েকজন আছে সতীর্থ, ওদেরকে খাওয়াবো। তো এই পর্যন্ত যদি কখনো সুযোগ হয় এরকম হলুদ খেজুর গাছ দেখেন, চেষ্টা করবেন পেরে নিয়ে খেতে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে প্রকৃতির গল্পে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।